পরই মণিপুরে এই মুহূর্তে বড় খবর সামনে আসছে, বীরেন সিং এর ইস্তফার পরই মণিপুরে জারি রাষ্ট্রপতি শাসন। বেশ কয়েকদিন ধরে টালবাহানা চলছিল, আর এই মুহূর্তে যে খবর সামনে আসছে, মণিপুরে জারি হয়ে গেল রাষ্ট্রপতি শাসন। সম্প্রতি রাজ্যের মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেন এন বীরেন সিং। গত 1.5 বছরের বেশি সময় ধরে জাতি হিংসায় উত্তপ্ত হয়েছিল উত্তর পূর্বের রাজ্য। কয়েকশো মানুষের মৃত্যু হয়েছে, ঘর ছাড়া অসংখ্য মানুষ, যার জেরে আঙ্গুল উঠেছিল মণিপুরের গেরুয়া সরকার এবং মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর বিরুদ্ধে। ঘরের বাইরে চাপের মুখে গত 9 ফেব্রুয়ারি পদত্যাগ করতে বাধ্য হন তিনি। আর কয়েকদিনের মধ্যেই এই মুহূর্তে যে খবর, জারি হয়ে গেল রাষ্ট্রপতি শাসন। আরও একবার দর্শকদের জানাবো, মণিপুরে জারি হলো রাষ্ট্রপতি শাসন।